সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Krishi Kotha YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে আমি আসছি ময়মনসিংহ জেলা তারাকান্দা উপজেলা বড়ইবাড়ি গ্রামে। এখানে এক ভাই হাঁস পালন করে থাকে। তিনি এই হাঁসের বাচ্চাগুলো কোথা থেকে সংগ্রহ করছেন এবং এই হাঁস পালন করার অভিজ্ঞতা কতটুকু এবং হাঁস পালন করে তিনি কতটুকু লাভবান হতে পারবেন, এই কথাগুলো শুনবো সেই খামারি মালিকের কাছ থেকে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন।
অ্যাকশন।
হুম আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভালো ভাই, আমার তো ভালো।
আপনার নাম কি?
আমার নাম দিলওয়ার।
আপনার নাম দেলোয়ার।
হ্যাঁ, গ্রাম বাড়ি ডাকির কান্দা।
হ্যাঁ, আপনার গ্রামের বাড়ি কোথায়? এই এখানে কি জাতের হাঁস আছে?
এটা খাকি ক্যাম্বেল।
এই হাঁসের বয়স কত?
বয়স আছে এক মাস দশ দিন।
দশ দিন। কোথা থেকে বাচ্চাগুলো সংগ্রহ করছেন?
এড়িয়ে আনছি মাসুদ ভাইয়ের হাসারির থেকে, বিসমিল্লাহ হাসারি।
তার হ্যাচারির নাম কি? বিসমিল্লাহ হ্যাচারি। হাঁসটি এই হ্যাচারি যে আপনি খাকি ক্যাম্বেল বাচ্চাগুলো দিচ্ছেন, এখানে কি অরিজিনাল সে খাকি ক্যাম্বেল বাচ্চা দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাকি ক্যাম্বেল অরিজিনাল।
হাঁসের হাঁসের লিগেলি বয়স কত এখন?
এই খেলের বয়স হয়ে গেছে এক মাস দশ দিন।
এক মাস দশ দিন। অনেক বড় বড় দেখা যাচ্ছে আর কি। হাঁসের আপনি কি কি খাওয়ান?
ছয় দিন এই ধান।
যাক, প্রথম যখন একদিনে হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করে আনছেন, এই বাচ্চাগুলো একদিন থেকে সাত দিন পর্যন্ত কি খাবার দিচ্ছেন আপনি?
হ্যাঁ, এই আমরা পোলট্রি, এই আম সিপি, হ্যাঁ ফিট।
পোলট্রি। কি পোলট্রি খাবার দিচ্ছেন? ফিট খাওয়াইছেন আর কি। তারপর থেকে কি খাওয়াইছেন?
তারপর থেকে এই ধান।
এই এক সপ্তাহ পর্যন্ত আপনি ফিট খাওয়াইছেন, তারপরে কি আবার ফিট করে খাওয়াইছেন?
হ্যাঁ, না ফিট করি না, এবার ধান দিনকে ফিট করাইছি আমরা গা বিশ দিন।
ফিট কতদিন খাওয়াইছেন আপনি? বিশ দিন টোটালে, মানে সাত দিন সাত দিন, মানে দশ দিন দশ দিন বিশ দিন খাওয়াইছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপর থেকে ধান।
তারপর থেকে ধান খাওয়াইছেন। এখন কি হাঁস পরিপূর্ণ ধান খায়?
হ্যাঁ, পোলট্রি ধান খায় না,
ধান খাওয়ালে কোনো সমস্যা হয় হাঁসের? না। হাঁস ধানটা কিভাবে দিয়ে থাকেন আপনারা?
ধানটা আপনাকে ভিজাইয়া মনে হয় যে একটু লোলাইলে বাদে মনে হয় ধানটা খাইলে ফাল জানা মুখে ওই বাদে
ভিজাই দেন। আমি শুনছিলাম হাঁসের যদি ধান খাওয়ান সেক্ষেত্রে হাঁসের গালে ঘা হয়, সেক্ষেত্রে কি আপনি হাঁসের কোনো গালে ঘা আছে?
না
আপনি হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিনকার?
না কোনো কাম নাই। আজ তো দীর্ঘ চোদ্দ পনেরো বছর হইতেছে
চোদ্দ পনেরো বছর। আপনি এই হাঁস পালন করার পূর্বে কি পেশার সাথে জড়িত ছিলেন?
জড়িত। আপনার গা আমার তো অন্য কোনো ই না, এটাই আমি মনে হয় চলা ফেরা করি।
মানুষ তো বিভিন্ন কাজ করতো, যেমন কৃষিকাজ বা অন্যান্য চাকরিজীবী।
হ্যাঁ,
আপনি আপনি এই কাজ করার আগে কি কাজ করতেন?
এটাতে মনে হয় আগে তো কাজ কাম করছি না, আমি ঘোরাঘুরি করছি। তারপরে থেকে মানে এটা ই করলাম যে আশ করি, আশ করে দেওয়া যায় মানুষ কাম কাম করুন না।
হ্যাঁ, আপনি কার পরামর্শতে হাঁসের খামারে আসলেন?
এটা আপনার গা নিজেরই এটা ইয়ার থেকে আর কি করলাম যে একটা দেখি।
মানে মানসিক দেখে দেখে আপনি এটাতে আসছেন।
হ্যাঁ দেখা, হ্যাঁ
আপনি কি মনে করেন হাঁস পালন করে লাভবান হওয়া যায়?
লাভবান হওয়া যা, কিনা যদি আর যদি না মরে তো লাভবান হওয়া যা।
বুঝতে পারছি। যাক, হাঁসের কি কি রোগ হয়ে থাকে, কি কি ভ্যাকসিন করে থাকেন বা রোগ হতে?
দেখছি আপনার গা এই ডাক প্যারেড করা লাগে, ফাল কলা করা লাগে,
হুম ডাক ফ্লু ভ্যাকসিনটা আপনার কিন্তু হাঁসের করা আছে?
হ্যাঁ, না করা নাই কেন করতে হইব।
করতে পারে। যাই হোক, আপনার হাঁসের কি উদ্দেশ্যে, ডিমের জন্য করেন না মাংসের জন্য করেন?
না, এটা আপনাকে ডিমের জন্য।
ডিমের জন্য করছেন আর কি।
হ্যাঁ,
ডিমের জন্য করছে। এই হাঁসটা কয় মাসে ডিম দেবে?
এই হাঁসটা আপনাকে পাঁচ মাসে ডিম হইব পুরা।
পাঁচ মাসে ডিম আসবে।
হ্যাঁ,
হাঁসের আবদ্ধ অবস্থায় পালন করেন না খোলা বিলে পালন করেন আপনি?
খোলা বিলে পালন করি কিনা অনেক যে দীর্ঘ লাগাই আছে দেখি আর কি, মনে হয় যে চতুর্দিকটা একটু বন্ধ, এটা লিগে টাটকা।
হুম, যাক, এদিকে টাকা, হ্যাঁ ওদিক না, এদিকে টাকা কথা বলেন। আপনার আবদ্ধ অবস্থায় পালন করেন না বিলে পালন করেন? বিলে এখন ধান টান লাগাচ্ছে, যার জন্য আপনি আবদ্ধ অবস্থায় রাখছেন।
হ্যাঁ হ্যাঁ বিলা। হ্যাঁ হ্যাঁ, এই বড় পনেরো দিন আরো।
এটা আবার পানিতে ছাড়বেন কতদিনে? পনেরো দিন পরে আবার পানিতে ছাড়বেন আর কি।
হ্যাঁ, আবার পানি হ্যাঁ,
এখান থেকে নিয়ে চলে যাবেন। আপনি রাত্রে হাঁসগুলো কোথায় রাখেন?
রাত্রে যে ঘরের ভিতরে রাখি।
এই ঘরের মধ্যে রাখেন আর কি।
হ্যাঁ,
ঘরের মেঝেটা কি করা, মাটি দেয়া না প্লাস্টার করা আছে?
না মাটি দেয়া।
মাটি দেয়া আর কি।
হ্যাঁ, মাটি দিলে ভালো, পাঁচটা দিলে তো এটা পানি টানতো না।
প্লাস্টার করলে ভালো হয় না মাটি দিলে ভালো হয়? আপনি এই ঘর এই ঘরটা করতে কত টাকা খরচ হয়েছে?
এটা এই তো প্রায় বিশ হাজার টাকার উপরে খরচ আছে।
হাঁসের যে ভ্যাকসিন করতে হয় বা বিভিন্ন রোগ হয়, এই পরামর্শ কার কাছে নিয়ে থাকেন?
এটা মাসুদ ভাইয়ের কাছ থেকে নিছি।
বাচ্চাগুলো তার কাছ থেকে আনা।
হ্যাঁ, বাস্তব তার কাছ না।
আলহামদুলিল্লাহ বাচ্চা খুব ভালো আছে, এখনো সুস্থ আছে। আপনি কি এখন তো হাঁসের বাচ্চা মারা গেছে এটা দিয়ে
হ্যাঁ, কেন সুস্থ আছে না, মারা যায় না, এই দুই সাইডটা আমার মারা গেছে, এতে তো সমস্যা না।
দুই চারটে কাটছে আর কি, ওটা কাটে।
এটা তো মানে কাটি, তারপরে এই যে যাতায়াতি ঘোরাঘুরি করে, এটা লিয়ে মানে কাটা।
বাচ্চা বোর্ডিং এর পারপাসে যে ভুলগুলো খামারিরা করে থাকে, কোন ভুলে হাঁসগুলো মারা যায় আর কি?
এটা যদি মনে যে অনেক সমস্যা আছে, যদি ধরতে পারে তো মনে আস মরে না, আর যদি না ধরতে পারে তো আর কি মারা যায়।
মারা যায় আর কি। নতুন খামারিরা তারা যদি তাদের কাছে যে হাঁস মারা যায় কিভাবে মারা যেতে পারে বা তাদের কোন ভুলে মারা যায় আর কি?
হ্যাঁ, মনে হয় যে এটা খাদ্যর সমস্যা হলে মারা যা, যদি আবার এই এমনি ফসা টসা কোনো খায় প্রয়োজন খায়, তারপরে আস মারা যায়।
মানে মানে অতিরিক্ত নষ্ট খাবার বা এটা করলে নষ্ট পানিতে মানিতে এটা দিলে সেক্ষেত্রে মারা যায় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে পরামর্শগুলো আপনি হাঁস পালনের, এই পরামর্শগুলো কে দিতেন?
মাসুদ ভাই,
মাসুদ ভাই। আচ্ছা, এই যে ভ্যাকসিন করছেন, এই পরামর্শগুলো কে দিচ্ছেন?
এটা মাসুদ ভাইয়ের কাছে থেকে আমি জানি রেখেছি।
মাসুদ সব আপনি যত মানে হাঁস পালনের করার অভিজ্ঞতা বা হাঁসের বিভিন্ন বিষয়গুলা, সব বিষয়গুলো মাসুদ ভাই আপনাকে হেল্প করতে।
হ্যাঁ হ্যাঁ, সব মাসুদ ভাই।
উনি কি আপনার এখানে আসেন মাঝে মাঝে?
হ্যাঁ আছে, আহি মাঝে মাঝে আহি।
মাঝে মাঝে আসেন আর কি, এসে দেখে টেকে যান আর কি।
হ্যাঁ আয়।
যাই হোক, এই এখানে যে মোটামুটি যে কটা হাঁস আছে কতগুলো ডিম দেবে? আপনি কতগুলো হাঁস কতগুলো ডিম দেবে?
এখানে মানে যে মাঠ বালা থাকে, মাঠের লাগাইছে আসে ডিম।
হুম,
যদি মাঠ সুন্দর থাকে তা পুরাপুরি আসে ডিম আয়, একশো থেকে পঁচানব্বই পার্সেন্ট আশি পার্সেন্ট ডিম পাই।
ডিম পান আছে। এখন এখানে কতগুলো হাঁস মোট?
এখানে মোট ছয়শো হাঁস আছে।
আপনি কতগুলো ডিম আসবে?
এটা মানে পাঁচশো সাড়ে পাঁচশো ডিম আসবো।
পাঁচশো হাঁস পাঁচশো ডিম আসলে প্রতিদিন কত টাকা ডিম বিক্রি করবেন?
এটা ডিমের বাজার মনে যদি বাড়তি থাকে ওইটা পাঁচ হাজারের উপরেও, আবার পাঁচ হাজার নিচে ডিমের বাজার রয়েছে কম।
মানে ছয়শো হাঁস পালন করে প্রতি মাসে দেড় লাখ টাকা কামাই করবেন, এরকম কি হয়ে থাকে আসলেই?
হ্যাঁ হ্যাঁ,
আমি আপনি যে ছয়শো হাঁস পালন দেড় লাখ টাকা কামাই করেন, আপনি এই যে একটা কষ্ট পরিশ্রম, এই হাঁসগুলো দেখার জন্য শুধু আপনি একাই দেখেন না আরো লোকজন আছে?
না, আমি একা দেখি।
আপনি একাই সম্ভব এই পাঁচশো ছয়শো।
হ্যাঁ, বড় হাঁস নাই, না,
এছাড়া কি আপনার বড় হাঁস আছে? বড় হাঁস নেই আর কি। বড় হাঁস বিক্রি করছেন কেন?
বিক্রি করিয়া দিছে, ওটি বয়স হয়ে গেছে বেশি।
সর্বপ্রথম সর্বপ্রথম যখন হাঁসগুলো আনছিলেন কতগুলো হাঁস আনছিলেন আপনি?
হ্যাঁ, ওবেলা এক হাজার হাঁস আনছি।
এখন এখন এত কম কেন?
এখন কম, এটা চতুর্দিকে মাঠ উঠু বন্ধ হয়ে যেতেছে, এই দিক দিয়ে আর কি লেগে একটু কম।
বুঝতে পারছি। প্রিয় দর্শক, আমাদের যে নতুন আমাদের যে খামারি ভাই, তিনি যে কথাগুলো বললেন অনেক গুরুত্বপূর্ণ কথা বললেন। কিছু কিছু খামার খামারের ভুল ভুলের জন্য হাঁসগুলো মারা যায়। পাশাপাশি যে হ্যাচারি থেকে হাঁসের বাচ্চা সংগ্রহ করছেন তাদের সাথে কথা বলে কথা বলে উনি হাঁসের খামারটি পরিচালনা করে থাকেন। হাঁসের যে খাবারগুলো দিয়ে থাকে সে কথাটা অবশ্যই শুনলেন। হাঁসের যে যে বাচ্চাগুলো সেখান থেকে কোথা থেকে সংগ্রহ করছেন সে কথাগুলো আপনারা শুনলেন। তো যাদের বাচ্চা প্রয়োজন তারা মাসুদ ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করেন এবং সেখান থেকে বাচ্চা ক্রয় করেন। তিনি মাসুদ ভাইয়ের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করার পরে আজ কিন্তু অনেক স্বাবলম্বী, দীর্ঘ চোদ্দ পনেরো বছর অভিজ্ঞতা হাঁস পালনের। তো হাঁসের বাচ্চা ক্রয় করুন, হাঁসের বাচ্চা ক্রয় করুন, খামার করুন, তাহলে আপনি স্বাবলম্বী হতে পারেন। খামার করুন, দেশ গড়ুন, এই প্রত্যাশা নিয়ে আজকের প্রতিবেদন এখানেই সমাপ্ত করি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।